ভাবতেছিলাম আসলে সমস্যাটা কোথায় তবে বাংলা একটা কথা আছে যে গাং পার হইলে মাছি শালা অনেকে এই কথাটা বলেন আর এই কথাটা সবচেয়ে বেশি এই মুহূর্তে আমার ধারণা এথিক্সে ঢুকাই নিছে বাংলাদেশের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে গেল কয়েক মাস কয়েক মাস না সরি মানে বছর আগে থেকে হঠাৎ করে পিনাকিদার যে উত্থান এর পিছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামাত ইসলাম ওনার প্রত্যেকটা ভিডিও শেয়ার করা সেটার পক্ষে ন্যারেটিভ তৈরি করা সমর্থন তৈরি করা কিন্তু তখন খেলাটা ছিল আওয়ামী বিরুদ্ধে পিনাকি দারে মনে হতো হিরো বাট এখন ওনাকে অনেক রকম মনে হয় কেন কারণ হচ্ছে কি এখন পিনাকির যে বক্তব্যগুলা এগুলো বিএনপির জন্য সাংঘর্ষিক মানে সাংবাদিক ইলিয়াস পিনাকি তারপর হচ্ছে যে কনক সারোয়ার বা আরো যারা আছে ন্যারেটিভ তৈরি করেন এদের মধ্যে সবচেয়ে বেশি প্রতিদিনের কন্টেন্টের মূল উপাদানটাই হচ্ছে বিএনপির জয় বাংলা করা বিএনপির মিশন শেষ করা ইভেন সরকারকেও এমন এমন বুদ্ধি পরামর্শ দেওয়া যেটাতে বিএনপির অবস্থা কঠিন পরিণতির দিকে যাচ্ছে গতকালকে লাস্ট ভিডিওটা ছিল ভুল পথে চলে বিএনপির রাজনীতি জয় বাংলা ইভেন তিনি গ্যারান্টি দিয়ে প্রতিদিন একবার করে বলেন যে বিএনপি ভারতের রয়ের পরামর্শ চলে তারপর হচ্ছে বিএনপি ভারতের পরামর্শ চলে সেনা প্রধান বিএনপি আওয়ামী লীগ ভারত তারা একটা কোরম এরকম নানান তৈরি করা হচ্ছে প্রতিদিন এখন ওনার একটাই লক্ষ্য রাইট নাও বিএনপিকে জয় বাংলা করা এটা তো আর কোনো ভুল নাই গত পরশু আমাদের ডক্টর ইউনুস নির্বাচনের সাথে যে সময়টা দিয়েছে এই সময়টা নিয়ে যখন বিএনপির একটা বাগবিতন্ডা চলছে এটার পক্ষে খুব শক্ত অবস্থান নিয়েছেন বিনাকিতা তো তিনি আপনার গতকালকে একটা বুদ্ধি দিয়েছেন ডক্টর মোদী ইউনুসকে বা সরকারকে এমন কি তিনি নিজে তার ভিডিওতে বলছেন তিনি যে বিষয়গুলো ন্যারেটিভ হিসেবে দাঁড় করাইছেন ডক্টর ইউনুসের ওই দিনের জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ওই সিরিজের বা ওই যে ভিডিওগুলোর একটা ন্যারেটিভই ডক্টর মোদী ইউনুস তিনি বলছেন মানে দুজনেরই চিন্তা ভাবনা সেম যদি হয় বন্ধুর মন আর কি যাই হোক এখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে তিনি একটা পরামর্শ দিয়েছেন বিষয়টা হচ্ছে এরকম যে বিএনপি যদি এপ্রিলে নির্বাচনে রাজি না হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুস একটা কাজ করতে পারে কাজটা কি সংস্কার নাকি নির্বাচন এই প্রশ্ন একটা গণভোট আয়োজনের সিদ্ধান্ত নিতে বলছে সরকারকে গতকালকে আপনার ওই যে ঈদগাহের মধ্যে যখন তিনি গিয়েছিলেন নামাজ পড়ে আসার সময় একজন বলছিলেন যে স্যার দালালদের কথা শুনবেন না পাঁচ বছর স্যার পাঁচ বছর এইটা কেউ পিনাকিদা তিনি তার ফেসবুক পোস্টে শেয়ার করে সেখানে তিনি এবার লিখেছেন যে আজ ঈদের নামাজে জাতীয় ঈদগাহে প্রফেসর ইউনুসের প্রতি একজন মুসল্লির অভিব্যক্তি দালালদের কথা শুনবেন না স্যার দালালদের কথা শুনবেন না সময় এসেছে বহু বছর পর এমন বাদ ভাঙা উচ্ছ্বাস তিনি দেখেছেন আর দেশের মানুষ যারা অনেকেই প্রকাশ করেন হতাশা করে রাজনীতি কিন্তু পরে আসছে দিকে আরো বড় পরিবর্তন আসবে এমনকি বিএনপির যে এপ্রিল মাসে নির্বাচন চাওয়াটা এটা কতটা অযৌক্তিক তিনি তার একটা ভিডিওতে ব্যাখ্যা করছেন যে বিএনপি ফেব্রুয়ারিতে চাইতে পারতো আবার আরেকটা তিনি পোস্ট দিচ্ছেন যে আগামী জুনেই প্রফেসর ইউনুসকে নির্বাচন দেওয়া উচিত যেহেতু মির্জা ফখরুল বলছেন এপ্রিলে বাংলাদেশের নির্বাচনের জন্য সঠিক সময় না কেন জুনে ট্রল করে বা হালকা গুতা মেডা তিনি এখানে বলছেন যে ওই দিনই জিয়াউর রহমান রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিল তেশরা জুন সো সেই প্রেক্ষাপট থেকে বিএনপি আগামী জুন মাসে নির্বাচন চাইতে পারে বা টোটাল আয়োজন প্রতিনিয়ত রুমিন ফারহানা থেকে শুরু করে বিএনপির তারেক রহমান থেকে শুরু করে প্রত্যেককে যারা আছেন একদম টপ লাইনের নানান ভাবে তিনি কিন্তু প্রত্যেককে নিয়েই বক্তব্য দিচ্ছেন বিএনপির বিরুদ্ধে এখন এই যে বিরুদ্ধে শব্দটা বলছি অনেক জায়গায় আবার যৌক্তিক কথাও আছে যে লুটপাট চাঁদাবাজি এগুলা কিন্তু কমন হয়ে গেছে আর এগুলার ওনারা বেশি বেশি ব্যবহার করেন যেটা আওয়ামী সময় হয়েছে লুটপাট চাঁদাবাজিতে দেশ ব্যস্ত ছিল তো এরকম নানান ন্যারেটিভ পিনাকি যে ফাঁড়ার এটা তো প্রমাণিত এখন এই পাড়াটা আওয়ামী লীগের বেলা যতটা সহজ ছিল বিএনপির বেলায় ততটা সহজ কিনা এটা হচ্ছে প্রশ্ন বাট পিনা কি চ্যালেঞ্জ দিচ্ছে যে নির্বাচন আগে দেখাই দিবে বিএনপির পুঙ্গি দিবে দাদার কথা তো জানেনি আপনার কি মনে হয় যে পিনাকি কি তার এই মিশনে কি সফল হবে নাকি হবে না আমার মনে হয় হবে না কেন হবে না বলি মানে বিএনপির অপছন্দের অনেক কারণ তৈরি করা হবে কারণ আছেও যুক্তি কারণ আসবে লুটপাট চাঁদাবাজি বিভিন্ন ইস্যুতে কিন্তু এর বিপরীতে জনগণ কাউকে চুজ করে নিবে অমৃত নির্বাচন আসবে না সেই ক্যারেক্টারটা কিন্তু এনসিপি না এই চাপার পিনা কিনে খাওয়াইতে পারবে না জামাত জামাত এককভাবে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার মতন তাদের সামর্থ্য নেই এটাও সম্ভব না এই জায়গাটা একটু কনফ্লিক্ট হবে তারপরেও দেখা যাক কি হয়